Good morning everyone, welcome back to my channel Debjani's World and welcome back to my another YouTube vlog. আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার সশ্রদ্ধ প্রণাম। তো আজকে আমাদের বাড়িতে পুজো আছে, গান শুনে অবশ্যই বুঝতে পারছো যে ঠাকুরের গান চলছে। তো একটু পরেই ঠাকুরমশাই আসবে, এখন নটা মতো বাজে, সাড়ে নটার দিকে ঠাকুরমশাই আসবে, তখনই পুজো শুরু হবে। তোমাদেরকে পুজোর সেই ক্লিপিংসগুলো দেখাচ্ছি, দেখো।
আগের দিন রাতে আমাদের এখানে ভালো বৃষ্টি হচ্ছিলো, সেই মধ্যেই গিয়ে আমি বাবা মিলে সমস্ত ফুল ফল মিষ্টি সব বাজারহাট করে নিয়ে এসেছিলাম। মা ভোর পাঁচটার মধ্যে উঠে ঠাকুর আসনে বসিয়ে সমস্ত ফুল দিয়ে সাজিয়ে ফল টল কেটে রেডি করছিল। আমি ওই আটটা সাড়ে আটটার দিকে স্নান টান করে তারপরে ঠাকুর ঘরে আসাই আসি এবং যেহেতু ওই দিনই আমাদের গোপাল প্রতিষ্ঠা করা হয়েছিল, সেহেতু এই দিনটাকে আমরা গোপালের প্রতিষ্ঠা দিবস হিসেবেও পালন করে থাকি।
তুই কর না তোর মতো।
পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিলো। লাস্ট মুহূর্তে কিছু জিনিস সামনে একটু এগিয়ে দিচ্ছিলাম যাতে ঠাকুরমশাইয়ের সুবিধা হয়, সেভাবে একটু গুছিয়ে টুছিয়ে দিচ্ছিলাম এবং একটু দিক দেখিয়ে দিচ্ছিলাম। তো তারপরেই একটা ঠাকুরমশাই আসবে, চলো দেখতে থাকো ভিডিওটা। সমস্তটা মা করেই ফেলেছিল, জাস্ট আমি ঠাকুরমশাই সাড়ে নটার সময় আসার কথা ছিল, কিন্তু যেহেতু উনি এখানকার রাধাগোবিন্দ মন্দিরে অর্থাৎ বরানগর পাটবাড়িতে পুজো করেন, তো ওখানে আমাদের ওনার টাইম থাকে সাড়ে দশটায়, তো এই জন্য উনি সেই পুজোটা কমপ্লিট করে এসেছিলো বলে একটু দেরি হয়েছিল, ওই এগারোটা মতো বেজেছিলো ঠাকুরমশাইয়ের আসতে। তো তার আগে আমাদের সমস্ত প্রস্তুতি কমপ্লিট হওয়ার পরে কেমনভাবে ঠাকুরকে সাজিয়েছিলাম এবং সমস্ত যোগাযন্ত্রগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো, আশা করছি অবশ্যই ভালো লাগবে তোমাদের সবার। আমার চ্যানেলে নতুন অর্থাৎ নতুন আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনে প্রেস করে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে সেই নোটিফিকেশানটা তোমরা সবার আগে পেয়ে যাও। এবং অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো তোমাদের বন্ধু এবং পরিবার পরিজনদের সাথে। এই হলো আমাদের প্রতিষ্ঠিত লক্ষ্মী গণেশ এবং আমাদের গোপাল লোকনাথ ও এই আমাদের লক্ষ্মী গণেশের প্রতিমা। এবার অপেক্ষা শেষ, ঠাকুরমশাই এসে গেছেন এবং দেখো এইভাবেই আমরা আমাদের অফিস ঘর অর্থাৎ যে ঘরে পুজো হচ্ছিলো সে ঘরটাকে সাজিয়েছিলাম। ঠাকুরমশাই এসে সমস্ত যোগাযন্ত্র করে নিচ্ছেন, নারায়ণ প্রতিষ্ঠিত করে গঙ্গার জল সবগুলো গুছিয়ে নিচ্ছেন, এবারই পুজো শুরু হবে।
আর একটু গঙ্গা জল দিয়ে দেবে।
দেখো
এতে গন্ধ পুষ্পে ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। গণেশ আগচ্ছি আগচ্ছি আতিষ্ঠি আতিষ্ঠি কুরু।
পুষ্পে ওম কাশ্যপং কুমারস্মি দিবাকরম মঙ্গল সৃষ্টি বিনাশনং শক্তিভূত সনাতনে গুণাশ্রয় গুণময়ী নারায়ণ নমস্তে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী নারায়ণ নমস্তে অখণ্ড মণ্ডল কারণ ব্যক্ত আচরণ তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর তদ্বৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু জয় গুরু হে কৃষ্ণ।
ঠাকুরমশাই এখন আরতি করছেন। এই আরতি পর্ব শেষ হলে পুজো সম্পন্ন হবে। তো আমি সকলের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি। আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী একটা ভ্লগে।